এটা না খেলে চা আবার ঠান্ডা যাবে না।
الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إن جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم.
আমরা মানুষ বড়ই অদ্ভুত, কারণ জীবনে সুখটাকে ভোগ করতে জানি, কিন্তু যখন দুঃখ আসে তখন কিন্তু একেবারে মেনে নিতে পারি না। বারবার শুধু এটাই বলি যে আল্লাহ তাআলা কেন আমাদেরকে এত দুঃখ কষ্ট দিয়েছেন। সুখটাকে সবসময় মিস করি যে আল্লাহ আর এ যন্ত্রণা সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি একটু আমাদের উপরে সহায় হও। তো যাই হোক, ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন, সুখ দুঃখ হাসি কান্না জ্বালা যন্ত্রণা এগুলো তো থাকবেই। জীবন তো আর থেমে থাকবে না, জীবন জীবনের মতোই চলবে, আর আমাদেরকেও সেগুলো নিয়ে মেনে নিতে মেনে চলতে হবে। Asalamolaykum এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে বিশেষ কিছু tips আমি দেখাবো আপনাদের অনেক কাজে আসবে। এই যে মাছগুলো দেখছেন সুন্দর করে ধুয়ে কেটে আমি এই যে বক্সে বক্সে রেখে দিয়েছি। এতে করে কি হবে, ফ্রিজের মধ্যে কোনো গন্ধ হবে না, নিতেও অনেক সুবিধা হবে, আর মাছ বলেন এগুলো অনেক ভালো থাকবে। যাই হোক, আমার এক নাম্বার tips এটাই দেখালাম। আর এখন আমি দেখাবো এই যে আমি চা রান্না করব। তো চার মধ্যে আমি প্রথমে পানি ভালোভাবে ফুটে এসেছে, তো একটু সামান্য আদা কুচি আর তেজপাতা দিয়ে দিলাম। আর অল্প পরিমাণ এই যে আমি দুই চামচ পরিমাণ মতো আমি চা পাতা নিয়েছি। যা অনেকে মানে চাটা কালার ভালো আসে না, কিংবা অনেকের ঘরে অনেক সময় দেখা যায় চা পাতা কম থাকে, তো আমরা হতাশ হই। কিন্তু তো অল্প চা পাতা দিয়ে কি সুন্দর করে যে চা বানানো যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমি অনেকক্ষণ এই চা পাতা কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, কি সুন্দর কালার এসেছে। আর এখন আমি এই যে আটাগুলা চুলাতে রেখেছি, এভাবে রুটি বানালেন রুটিটা কিন্তু নরম হয়। রুটি বানানোর সময় একটু চিনি দিলে রুটিটা অনেকক্ষণ সফট হয় এবং তেল দিলেও ভালো থাকে। আর এখন আর একটা tips শেয়ার করছি, এটা হচ্ছে যে আমরা টেবিলের উপরে অনেক সময় গ্লাস বা জগ রাখলে একটা দাগ পড়ে যায়, সেজন্য এই যে এরকম একটা ট্রে ব্যবহার করলে ট্রের উপরে যদি আমরা এই যে কাপ, গ্লাস, জগ এগুলো রেখে দিই তাহলে কিন্তু রেক্সিনের উপর দাগ হয় না, দেখতেও সুন্দর লাগে। আর যখন আপনি ওয়াশ করবেন এটা সহ নিতে পারেন। তো এবারে চলে এসেছি আমি আর একটা tips নিয়ে। এটা হচ্ছে আমার খুবই গুরুত্বপূর্ণ একটা tips. আমরা যখন বাজার থেকে তরকারি আনি তো এরকম করে বক্সের করে রেখে দিলে অনেক সময় হয় কি তাড়াহুড়া দেরি হয়ে যায়, রান্নাবান্না করতে মন চায় না, এরকম কুটে রেখে দিলে ফ্রিজের মধ্যে বের করে যে সকালের জন্য আমি ভাজি করার জন্য রেখে কেটেছি আলু আর পেঁপে, তারপর ওই যে লম্বা করে কেটেছি যেগুলো কিছু ভাজি করব আর কিছু তরকারির জন্য আমি সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিয়েছি। যখন আমার মন চাইবে তখন আমি বের করে রান্না করতে পারবো। তো যারা নতুন গৃহিণী তারা তাদের কিন্তু এই টিপসটা অনেক কাজে আসবে আমি আশা করব। আর একটা tips আমি শেয়ার করছি, এই যে এরকম পেঁয়াজ, তারপরে যে আদা কুচি, তারপর একটু রসুন কুচি এভাবে রেখে দিলে এই যে রংসার মধ্যে দেওয়া যায়। তারপর আমরা বিভিন্ন ধরনের খাবার তৈরিতেও কিন্তু লাগে, রসুনটা কিন্তু বাগার দিতেও লাগে। তো অনেক সময় হয় কি কাটতে মন চায় না, তো এরকম থাকলে চটজলদি বের করে ব্যবহার করা যায়। এটাও কিন্তু অনেক কাজের একটা tips. আর একটা tips, লেবু সবসময় কাটতে মন চায় না, এরকম করে লেবু কাটা থাকলে আমরা যখন তখন ভাত দিয়ে খেতে পারি, তারপর শরবত বানিয়ে নিতে পারি।
তো এই যে দেখেন আমি এই যে আমার কিন্তু সবসময় লেবুটা কাটতে খুবই আলসেমি লাগে, তো আমি এভাবে কেটে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই, যখন মন চায় তখন আমি বের করে শরবত বানাই বা ভাতের সঙ্গেও খাওয়া যায়। আর আমার ছেলে মেয়েরা কিন্তু শরবত খেতে খুবই পছন্দ করে, কি ঠান্ডা কি গরম শরবত সবসময় মাথা নষ্ট করে ফেলে। যাই হোক, এখানে আমি এই যে ইসবগুলের ভুসি, তারপর তোকমা দানা, তারপর চিয়া সিড, এগুলা সুন্দর করে আমি গরম পানি হালকা পানি দিয়ে যে ভিজিয়ে রেখেছি। এখন আমি সুন্দর করে যে শরবতটা বানিয়ে দিব। এভাবে হয় কি, ভিজে রাখলে আপনার মানে কাজটা খুবই সহজ হয়ে যায়। অনেক সময় এরকম শরবত খেতে মন চায়, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এরকম ভেজানো থাকলে চটজলদি বের করে কিন্তু শরবতটা রেডি করে নেওয়া যায়। তো চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। তো আমি কিন্তু এভাবেই ফ্রিজের মধ্যে যতটুকু পারি আমি সুন্দর করে এভাবেই আমি রেখে দিই, যখন যেটা মন চায় আমি বের করে আমি আমার বাচ্চাদেরকে দিই। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের কিন্তু অনেক কাজে আসবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতেও পারবেন না, শিখতেও পারবেন না। তো বলবো ধৈর্য সহকারে আমার ভিডিওটি স্কিপ করবেন না প্লিজ। আর এই যে দেখেন চামচ, হয় কি অনেক সময় আমরা যে ধোয়া পালের পর যে যে জিনিসগুলো বের হয়, এই যেরকম স্টিল যদি স্ট্যান্ড থাকে, এর মধ্যে যদি পানি সহ আপনি রেখে দেন তাহলে কিন্তু জং ধরার সম্ভাবনা থাকে। তো পানিগুলো মুছে তারপর যদি রেখে দেন তাহলে কিন্তু এটা কিন্তু আর জং ধরবে না, জিনিসও ভালো থাকে আর কাজটাও মানে কি সুন্দর, মানে দেখতেও ভালো লাগে আর কি। তবে বেশিরভাগ এই জিনিসটা অনেকদিন লাস্টিং করবে, সেজন্য কিন্তু আমি মুছে মুছে রেখে দিই। তো এটাও কিন্তু ফলো করতে পারেন। আর এই যে আমার একটা ডিওয়, এটা কিন্তু ফেলে দেয় একটা বক্স ছিল, সেটাকে আমি সুন্দর করে যে একটু ডিওয় করে নিয়েছি। আর এই যে এরকম ফুলের টব রাখার জন্য কিন্তু মনে হবে যে এটা একদম রিয়েল প্লান্ট। তো এরকম করে সাজিয়ে রাখলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, যে কোনো রিয়েল প্লান্টও রাখতে পারেন আপনারা। তো আর এই যে এরকম একটা গ্লুগান থাকলে অনেক সুবিধা, অনেক কিছু তৈরিতে কিন্তু গ্লুগানটা অনেক প্রয়োজনীয়। তো আপনারা চাইলে এই গ্লুগানটা কিন্তু বাসায় রাখতে পারেন, অনেক দরকারি একটা জিনিস। তো আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। আর এই যে গ্লাভস, এটা কিন্তু শীতকালে অনেক প্রয়োজনীয় একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা দিয়ে আমরা অনেক কিছুই করতে পারি। তো এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ, তো অনেকেরই তো আছে, তো তারপর আমি দেখালাম। আর এই যে পানিটা, এটা কিন্তু দাঁতের গোড়াতে কোনো সমস্যা হলে, মুখে ঘা হলে এর মধ্যে লবণ আর একটু বেকিং সোডা দিয়ে পানিটা কিন্তু কোনো মানে নষ্ট হবে না, ভালো থাকবে। এরকম করে আপনারা চাইলে রেখে দিতে পারেন। তো আরেকটা tips আমি শেয়ার করছি, এই যে সব ফুলগুলা, এগুলো অনেকেই জানে না যে কীভাবে ওয়াশ করতে হয়। তো দেখেন আমি সমস্ত ফুল কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আর কিছু ফুল আমি রেখে দিয়েছি, সেগুলো আমি পরে ওয়াশ করব। এরকম ফুল মানে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি আমি পানি ঝরানোর জন্য। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন লাগছে আমার ব্লগটি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। তো আমি যেভাবে আমি আমার সংসারের কাজগুলো করি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, তো আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এই যে সমস্ত গাছ কিন্তু আমি সুন্দর করে ধুয়ে একটা নিচে একটা প্লাস্টিকের এই যে বক্সের মতো আছে যে সেটার মধ্যে আমি পানি নিংড়ার জন্য রেখে দিয়েছি। পরে কিন্তু একটু পানি ঝরিয়ে গেলে তোর জায়গার জিনিস আমি জায়গায় রেখে দিব। আর ভিডিওটা একটু আগে পরে হয়ে গিয়েছে, এগুলো কিন্তু আমার ওয়াশ করার আগের ভিডিও, আর ওইটা কিন্তু ওয়াশ করার পরে। তো ওয়াশ কেন কীভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে গরম পানি দিয়েছি, আর একটু আমি একটু যে সাবানের গুঁড়ি বেশি করে দিয়ে সুন্দর করে আমি যে গরম পানিটা মাস্ট দিলে অনেক ভালো হয়। তো এখন ফেনা তুলে নিয়েছি। আর এই যে দেখেন এই টপটা আমি ফুলের টপটা আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। এভাবে কোনো কিছু করতে হবে না, শুধু একটু মানে সুন্দর করে পানির মধ্যে নেড়ে দিলে কিন্তু একদম সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। তো আমি কিন্তু এভাবে আমার সমস্ত ঘরের যত ফুল আছে সবগুলো আমি এভাবে ওয়াশ করি, এতে করে কি সুন্দর মতো সব ওয়াশ হয়ে যায় আর তত বেশি কষ্ট হয় না। আর একটু নিচের দিকে করে রেখে দিলে পানিগুলো নিচের দিকে চলে যায়, যেহেতু টবের মধ্যে অনেক সময় বালু থাকে। যাই হোক, আর একটি tips নিয়ে আমি হাজির হলাম। এই যে আমরা ভাত যখন বসাই দেখবেন জালটা বেড়ে গেলে কিন্তু এই যে পড়ে যায়, উপরে একটা কাঠি দিয়ে রাখলে দেখবেন ভাতের মারটা কিন্তু নিচে পড়ে না, এক কখনো পড়বে না। এটাকে একটা অনেক দরকারি একটা tips. তো আমি তো অনেক উপকৃত হয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তো রান্নাবান্না শেয়ার করলাম না। তো একটু লইট্টা মাছ রান্না করেছিলাম, বরবটি ভাজি করেছিলাম, পেঁপে আর আলু দিয়ে অনেক মজা হয়েছিল। তো আমরা দুপুরবেলা খেয়ে নেবো ওগুলো দিয়ে। আর এই যে কাচের জিনিস কিন্তু সাথে সাথে মুছে রাখলে ভালো হয়, না হলে কিন্তু একটা দাগ পড়ে যায়। তো আমি কিন্তু সাথে জিনিস সাথে মুছে তারপর জায়গার জিনিস জায়গায় রেখে দিই। এখন একটু হ্যাসেল হয়ে আছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না কোথায় কোন জিনিস রাখি। যেহেতু বাসা চেঞ্জ করব, অনেক ঝামেলার মধ্যে আছি, দোয়া করবেন আমাদের জন্য সবাই, যাতে সুন্দর মতো বাসাটা চেঞ্জ করতে পারি। তো একটু এলোমেলোভাবে আমি দেখাচ্ছি, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না।
আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর এই যে আপনারা ঘরের মধ্যে রান্নাঘরে কিছু আর্ট সরি রিয়েল প্ল্যান্ট রাখার চেষ্টা করবেন, এতে করে চোখের জন্য ভালো আর চোখের মন নিজের মনেও অনেক শান্তি লাগে। গাছ থাকলে গাছ দেখে দেখে কিন্তু আমি রান্না করি, গাছ কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, এখন একটু ক্যারামেল পুডিং বানাবো, তাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমরা তো সবাই জানি, আমি একদম নর্মালভাবে যে চিনি দিয়ে ক্যারামেল করে নিয়েছি। আর এখানে আমি তিনটা ডিম দিয়েছি, একটু লবণ দিয়েছি, দিয়ে সামান্য চিনিও দিলাম, কারণ আমি যে দুধটা জাল দিয়েছিলাম দুধের মধ্যে কিন্তু আমি একটু দারচিনি, তারপর একটু লবণ আর চিনি দিয়ে দুধটা গরম করে নিয়েছিলাম। দুধটা কিন্তু ঘন করে জাল দিতে হবে। এখন একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়ে দিলাম। তো দিয়ে সুন্দর করে আমি এই যে ভালোভাবে ফেটিয়ে নিব। আসলে অনেকের পুডিং ফেটে যায় বা যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি অনেক কাজে আসবে। আর এই যে সেকে নিলে পুডিংটা কিন্তু অনেক ভালো হয়। আমি দেখেছি আমার এই আজকের পুডিংটা কিন্তু অনেক ভালো হয়, এমনি তো সবসময় ভালো হয়, কিন্তু এভাবে করে করলে অনেক সুন্দর হয়। আর আসল হচ্ছে দুধ, দুধটা যত ঘন হবে আর পুডিংটা খেতে অনেক মজা হয়। একটু কর্নফ্লাওয়ার দিলেও ভালো হয়। আমার শেষ হয়ে গেছে তাই আমি আর দেইনি, তো আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। আর এর মধ্যে একটু গুঁড়ো দুধও আমি অ্যাড করে দিব। চিনিটা আমি দেখে নিয়েছি, একদম সব কিছু পারফেক্ট হয়েছে। আর খেতে মাশাআল্লাহ কী বলবো, অনেক ভালো হয়েছিল। তো আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন। আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আমার ভিডিওটি কিন্তু সবাই সম্পূর্ণ দেখবেন প্লিজ, আর লাইক কমেন্ট একটু শেয়ার করে দিন। লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। কত কষ্ট করে ভিডিও বানাই। এখন আমি যে ভাপে বসিয়ে দিব, এই যে সুন্দর মতো এখন পুডিংটা হয়ে যাবে। আগে কিন্তু পুডিং প্রথমবার বানিয়েছিলাম, হয়নি। বিকালবেলা আমরা খেয়ে নেব। পুডিংটা অনেক মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্ত। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছিল পুডিংটা, দেখতে যেমন সুন্দর খেতেও অনেক মজা হয়েছিল। আমার মেয়ে তো বলছিল আম্মু অনেক মজা হয়েছে। আমি বললাম যে আবার বানিয়ে দিব, তারপর খেয়েও। ও মাশাআল্লাহ পুডিং কিন্তু খেতে অনেক পছন্দ করে। তো Asalamolaykum, আল্লাহ হাফেজ।